কটেজ কিংবা ট্রেডে আমরা কি করে ডলার ডিপোজিট করব, তো আজকের ভিডিওতে এটাই দেখাবো। আমরা ট্রেডে কিংবা কটেজে কি করে ডলারটা ডিপোজিট করব বাইন্যান্স থেকে কিংবা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আমরা ডলারটা ডিপোজিট করতে পারবো। তো আজকের ভিডিওতে এটাই দেখাবো। তো বলে রাখি, যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে যাবেন। তো নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তো এখান থেকে আমরা চলে আসবো আমাদের প্রোফাইলে। তো আমি এখান থেকে আমার প্রোফাইলটা ওপেন করে নিলাম। প্রোফাইলটা ওপেন করার পরবর্তীতে কাজ হচ্ছে আমরা এখান থেকে ডিপোজিট অপশনে ক্লিক করে দেওয়া। আমরা কর্নারে দেখতে পারবো ডিপোজিট অপশন। তো এখান থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে কর্নারে আমরা পেয়ে যাব ডিপোজিট অপশন। তো এই যে দেখেন এখান থেকে ডিপোজিট অপশন, এখানে আপনি নগদ, বিকাশ এবং কি দেখা যায় আপনার এখান থেকে আপনি অসংখ্য সাইট থেকে এটা ডিপোজিট করতে পারবেন। তো এখান থেকে আমরা কর্নারে যে ডিপোজিট অপশন আছে ডিপোজিট অপশনে চলে আসবো। ডিপোজিট অপশনে চলে আসার পরবর্তীতে এই যে দেখেন এখানে অনেক অনেক সাইট আছে যেটা থেকে আপনি এটা থেকে ডলারটা ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনি বিকাশ থেকেও ডলারটা ডিপোজিট করতে পারবেন, নগদ থেকেও পারবেন। তো বাইন্যান্স থেকে করলে বেস্ট হবে। তো আমি যেহেতু বাইন্যান্স থেকে করি সব সময় বাইন্যান্স থেকে করবেন, তো বাইন্যান্স থেকে করাটাই বেস্ট। তো আমি এখান থেকে বাইন্যান্স থেকে আজকে ডলারটা ডিপোজিট করে আপনাদেরকে দেখিয়ে দিব। তো যারা যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো কটেজ কিংবা ট্রেডের যে কোনো সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশনে আমাদের ভিআইপি গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে অবশ্যই অ্যাড হবেন। কিংবা কি করে আপনি ট্রেড করবেন আমাদের বিস্তারিত নেক্সট ভিডিও দেওয়া আছে, আমাদের ডিসক্রিপশনে অসংখ্য ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে দেখে নেবেন। তো এখান থেকে আমি বাইন্যান্সটা সিলেক্ট করে নেব। আমি যেহেতু বাইন্যান্স থেকে এখান থেকে ডলারটা ডিপোজিট করব, তো এখান থেকে আমি বাইন্যান্সটা সিলেক্ট করে নিলাম। বাইন্যান্সটা সিলেক্ট করার পরবর্তীতে এখানে আমাকে বলতেছে যে সর্বনিম্ন আমি $10 এখানে ডিপোজিট করতে পারবো। তো মনে রাখবেন আপনি যেখান থেকে করেন না কেন আপনাকে সর্বনিম্ন $10 ডিপোজিট করতে হবে। তো এখান থেকে আমরা নিচে সর্বপ্রথম এটা কেটে আমরা $10 দিয়ে দিতে হবে। তো আমি যেহেতু এখান থেকে $10 ডিপোজিট করব, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা করতেছি। তো এখান থেকে আমি $10 এখানে ডিপোজিট করব। তো 10 লিখে তো আমরা একটু হোল্ড করে নিচে চলে আসবো, এখানে ডিপোজিট একটা অপশন পেয়ে যাব। তো আমরা এখান থেকে এটা ডিপোজিট অপশনে ক্লিক করে দিতে হবে। তো আবার বলে রাখি, ভিডিওটাতে একটা লাইক করে পাশে থাকা শেয়ার বাটনে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে। তো এটা যখন আমরা ক্লিক করে দিব ডিপোজিট অপশনে, এটা একটু লোডিং নেবে। লোডিং নিতে নিতে আবারও বলে রাখি, যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এটা লোডিং নিতেছে। এটা লোডিং নেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। তো মনে রাখতে হবে 20 মিনিটের ভিতরে আপনার কাজটা কমপ্লিট করতে হবে এখানে বলতেছে। তো এখন আমরা কি করব, এখান থেকে আমরা এই কিউআর কোডটা আমরা এখান থেকে এটা স্ক্রিনশট নিয়ে নিব। তো আমি এখান থেকে এটা স্ক্রিনশট নিয়ে নিতেছি। স্ক্রিনশটটা নিয়ে আমি জাস্ট বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করে নিব। তো বাইন্যান্স অ্যাকাউন্টটা ওপেন করার পরবর্তীতে আমি চলে আসলাম আমার এখানে কত ডলার আছে আমি ওইটা দেখার জন্য। তো অবশ্যই সর্বনিম্ন $10 থাকতে হবে। তো এখান থেকে আমার $10 অলরেডি এটা কিনে রেখে দিয়েছি। তো এখান থেকে আমরা উপরে একটা স্ক্যানার অপশন পেয়ে যাব, স্ক্যানার অপশনে ক্লিক করে দিতে হবে। স্ক্যানার অপশনে ক্লিক করার পরবর্তীতে এখানে ফটো নামক একটা অপশন পেয়ে যাব পাশে। তো এখান থেকে ফটোটা সিলেক্ট করে নিতে হবে। তো ফটো বাটনে ক্লিক করে দিতে হবে।
এই যে নিচে দেখবেন এখানে একটা ফটো অপশন পেয়ে যাবেন, তো ফটোতে ক্লিক করে দিবেন, সরাসরি গ্যালারিটা ওপেন হয়ে যাবে। কিছুক্ষণ আগে আমরা যেটা স্ক্রিনশট দিয়েছি এটা এখান থেকে আমরা সিলেক্ট করে দিব, ঠিক আছে? তো আমি এখান থেকে এটা সিলেক্ট করে দিলাম। তো একটু ওয়েট করবেন, একটু লোডিং নিবে। তো এখান থেকে এটা সিলেক্ট হয়ে যাবে অলরেডি। এই যে দেখেন এটা সিলেক্ট করা হয়ে গেছে। তো এখানে দেখাচ্ছে যে $10 ওখানে ডিপোজিট করতে বলতেছে, মানে আমরা যে স্ক্রিনটা ব্যবহার করছি ওইটার ভ্যালু হচ্ছে $10, 10 USD। তো এখান থেকে আমরা এটা কনফার্ম করে দিতে হবে। তো আমি এখান থেকে এটা কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পরবর্তীতে এখান থেকে আমাদের জিমেলে কোডটা দিয়ে দিতে হবে এবং কি নাম্বার যে কোডটা যাবে ওই কোডটা দিয়ে দিতে হবে। আমরা বাইন্যান্সে যারা কাজ করি সবাই আমরা মোটামুটি এটা জানি। তো এখান থেকে আমরা যখন কোডটা দিয়ে দিব, এই যে দেখেন এখানে $10 ডিপোজিট সাকসেসফুল দেখাচ্ছে। তো এখান থেকে ডলারটা ডিপোজিট হয়ে গেছে। আমি যদি একটু রিপ্লেস করে দেখিয়ে দিচ্ছি ডলারটা আছে কিনা। তো এখান থেকে ডলারটা কেটে নিয়েছে। তো আমরা চলে আসবো আমাদের কটেজে। তো কটেজে চলে আসার পরবর্তীতে এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা ওকে দেখাচ্ছে, মানে $10 ডিপোজিট সাকসেসফুল দেখাচ্ছে। তো খুব সহজভাবে আমরা বাইন্যান্স থেকে এটা ডলারটা ডিপোজিট করে নিতে পারবো। তো আপনি যদি কোনো সমস্যা মনে করেন তাহলে আমাদের কাছ থেকে ডলারটা কিনতে পারেন এবং কি আমাদের কাছ থেকে এটা ডিপোজিট করে নিতে পারবেন। তো তার জন্য কি করতে হবে, আমাদের ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে নাম্বার পেয়ে যাবেন, ওইখান থেকে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে নক করতে হবে। তো ওইখান থেকে আপনি ডলারটা আমাদের কাছ থেকে ডিপোজিট করে নিতে পারবেন। তো ট্রেড সম্পর্কে যে কোনো সমস্যা হোক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কি করে ট্রেড করে উইন করবেন অসংখ্য অসংখ্য ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলের ডিসক্রিপশন চেক করলে এখান থেকে অসংখ্য লিঙ্ক পেয়ে যাবেন, ওইখান থেকে আপনি ভিডিওটা দেখে নেবেন আপনার যেটা প্রয়োজন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।